আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। প্রশংসা কেবলমাত্র আল্লাহরই জন্য এবং শান্তি বর্ষিত হোক মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর এবং তার মনোনীত বান্দাদের উপর। এরপর বলছি, আজকের এই সংক্ষিপ্ত সময়ে আমার বক্তব্যের বিষয় হচ্ছে ফ্যাসিবাদের পতন ও ন্যায়ের বিজয়, শাহবাগের গর্জনে ইতিহাসের পালাবদল। প্রিয় দেশবাসী, আজকে এক ঐতিহাসিক বিজয়ের দিন। দুই হাজার নয় সাল থেকে বাংলাদেশকে যেভাবে একটি দলীয় ফ্যাসিবাদী শাসন বন্দী করে রাখা হয়েছিল, দলীয় ফ্যাসিবাদী শাসন যেভাবে বন্দী করে রেখেছিল, যেখানে গণতন্ত্র, ধর্মীয় মূল্যবোধ ও মানবিকতা দলীয় স্বার্থে পদদলিত হয়েছে, তার বিরুদ্ধে এই জাতি দাঁড়িয়েছে, গর্জেছে এবং বিজয় ছিনিয়ে এনেছে। শাহবাগে হাজারো জনতার গর্জনে, ছাত্রদের সাহসিকতায়, প্রবীণদের দোয়া আর শহীদদের রক্তের প্রতিদানে আওয়ামী ফেসিবাদী দানবের মুখোশ খুলে গেছে। তারই স্বীকৃতি মিলেছে বারোই মে দুই হাজার পঁচিশ তারিখে প্রজ্ঞাপনকৃত বাংলাদেশ গেজেটে। দুটি সরকারি গেজেট সংযুক্ত করা হলো, যেখানে সরকারিভাবে আওয়ামী লীগ ও তাদের সহযোগী সংগঠনগুলো নিষিদ্ধ করা হয়েছে।
মর্মে কোরআনের একটা আয়াত আমি পাঠ করব এই মুহূর্তে। আয়াতটি হচ্ছে সূরা আল ইমরানের একশো উনচল্লিশ নম্বর আয়াত।
এবার আসি শবে বরাতকে আসলেই ভাগ্য রজনী?
অত্র আয়াতে আল্লাহ তাআলা বলেন, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম,
অনেকে শবে বরাতকে ভাগ্য রজনী বলে থাকে।
ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আ'লাউনা ইন কুনতুম মুমিনিন।
তারা দলিল হিসেবে কোরআনুল কারীমের একটি আয়াত পেশ করে থাকে।
তোমরা হীনবল হইও না, দুঃখ করো না, যদি তোমরা মুমিন হও তবে তোমরাই বিজয়ী। এই আয়াত যেন শাহবাগের সাহসী ছাত্রী ছাত্রদের প্রতিচ্ছবি, যারা ভয় না পেয়ে নির্যাতনের উপেক্ষা করে ফেসিবাদের মূলে আঘাত হেনেছে। তারা প্রমাণ করেছে জুলুম কখনো চিরস্থায়ী না, কখনোই চিরস্থায়ী হয় না। মর্মে আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউদাইফু লাহু, সরি আয়াতটা হচ্ছে ইন্নাল্লাহা ইউদাইফু আনিল্লাযীনা আমানু। উক্ত আয়াতটা সূরা হজ আটত্রিশ নম্বর আয়াত, সূরা হজ্জের আটত্রিশ নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, নিশ্চয় আল্লাহ মুমিনদের পক্ষ থেকে প্রতিরক্ষা করেন। এখন সবাই ইতিবাচক বার্তা ছড়ানোর, পজিটিভ কিছু ছড়ানোর, এখন আর ভয় পাওয়ার সময় নেই। আমরা জয়লাভ করেছি, কিন্তু লড়াই এখনো কিন্তু শেষ হয়নি।
এই নিষিদ্ধর ঘোষণার মধ্য দিয়ে ফেসিবাদের রাজনৈতিক, সামাজিক, প্রশাসনিক দখলের অবসান ঘটেছে। যদিও বা প্রশাসনিক বা অন্য অন্য বিষয়গুলা কিছু কিছু জায়গাতে কিছু কিছু দোসররা তারা তাদের ফেসিবাদকে ধরে রাখার বিভিন্ন পায়তারা করতেছে, কিন্তু ফেসিস্টের দালালরা, মিডিয়ার চোরেরা, প্রশাসনের গোপন এজেন্ডারা, গোপন রয়ের এজেন্টরা এবং বিভিন্ন দোসরের মুখী এজেন্টরা এখনো সক্রিয়। তাই এই বিজয়ের দিনে আমরা আওয়াজ তুলি, রয়ে যাওয়া রয়ে কাজ যেন আর না হয়, কেউ যেন ভিন্ন নামে ভিন্ন মুখোশে ফেসিবাদীর ছায়া না তোলে। যারা নির্লজ্জ দালালি করেছে, শহীদদের রক্তের সঙ্গে প্রতারণা করেছে, তাদের মুখোশ উন্মোচিত হবে। সাহসী ভাই ও বোনেরা, যারা অন্যায়ের বিরুদ্ধে সোচ্চার হয়েছেন, আপনারা এক একজন আল্লাহর যোদ্ধা। মর্মে হাদিসে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আফদলুল জিহাদি কালিমাতু আদল ইনদি সুলতানুন জাইর। সুনানে আবু দাউদ থেকে হাদিসটা বর্ণিত হয়েছে। অর্থাৎ সর্বোত্তম জিহাদ হলো একজন অত্যাচারী শাসকের সামনে ন্যায় কথা বলা। তাই সাহসীরা এগিয়ে যাও এবং আমরা এগিয়ে যাব সাহসের সাথে। এ হাদিস আমাদেরকে এই শিক্ষাই দিচ্ছেন।
এই বিজয় আপনার, আমার, আমাদের সকল নিপীড়িত মানুষের এবং সকল শহীদদের প্রতি হাজারো সালাম। আর যারা তাদের রক্তের সাথে বেইমানি করবে তাদের জন্য কঠোর সতর্কবার্তা। আল্লাহ সব কিছু দেখছেন। মর্মে কোরআনের আয়াতখানা পাঠ করতেছি। আল্লাহু আলা কুল্লি শাইইন কাদির, আল্লাহ প্রত্যেক বিষয়ের উপর সাক্ষী। সূরা হাদীদ চার নম্বর আয়াত। পরিশেষে ফাইনাল বার্তা দিচ্ছি, এই দেশ আর ফিরে যাবে না অন্ধকারে ইনশাআল্লাহুল আজিজ। দুই হাজার পঁচিশ সালের শাহবাগ হলো নতুন ইতিহাসের সূচনা। নতুন প্রজন্ম যেন এক মানে নতুন প্রজন্মের জন্য এক অদম্য সাহস আর আদর্শ এবং তাওহীদের পতাকা নিয়ে এগিয়ে যায়। এই হোক আমাদের দোয়া। আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমার আল্লাহ তাআলা আমাদেরকে নেক হায়াত দান করুন, সঠিকটা বোঝার তৌফিক তৌফিক দান করুন। এই বলে আমি আমার আজকের বক্তব্য শেষ করছি, সংক্ষিপ্ত সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। অ্যাকচুয়ালি এই সারাদিন পরিশ্রম করে এসে রাত্রিবেলা উক্ত ভিডিওটা করা হয়েছে, মানে পরিশ্রমের শরীর নিয়ে, চোখে অনেক ঘুম ঘুম ভাব নিয়ে। যাই হোক, আল্লাহ তাআলা আপনাদের কাছে দোয়া প্রার্থী। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ক্ষমা করুন এবং নেক হায়াত দান করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।